লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot.com with Russell.
Welcome back. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি। এবং আজকের এই স্পেশাল যে স্টোরিটি, সেই স্টোরিটি পাঠিয়েছেন আমাদেরকে সিফাত আলম, আপনাদের সবার পছন্দের একজন মানুষ। কথা না বাড়িয়ে আমরা সরাসরি ঘটনায় চলে যাব। যেভাবে লেখা আছে আমি সেভাবেই সিফাতের ঘটনাটি পড়ে শোনাচ্ছি। আম্মু, আমি তো শুধু নিঃস্বার্থভাবে আল্লাহর দরবারে দোয়া করি, আর আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে নেন। এই কথাগুলো শুনে আমার মন একদিকে যেমন ভরে যায়, তেমনি চিন্তাও বাড়তে শুরু করে। কিন্তু কেন? এর পেছনে কি কোনো কারণ লুকিয়ে আছে? আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া ও প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ সিফাত আলম, চট্টগ্রাম থেকে লিখছি। আজ আমি যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি তা আমি আজ থেকে প্রায় 3-4 মাস আগে সংগ্রহ করেছিলাম আসমা আন্টির কাছ থেকে। আসমা আন্টির সাথে আমার পরিচয় পারিবারিকভাবেই, তিনি আমাদের আত্মীয়ের মতোই ছিলেন। তার কাছ থেকে ঘটনা নেয়ার পর আমি নানান কাজে ঘটনাটি লেখার কথা ভুলে গিয়েছিলাম, কিন্তু আজ আমি তার জন্য অনুতাপ করছি, কেননা আসমা আন্টি গত 3 জানুয়ারি শুক্রবার ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর খবর শুনে আমার প্রচণ্ড খারাপ লাগে, কেননা তিনি চেয়েছিলেন তার জীবনের ঘটনাটি নিজ কানে শুনে যেতে, যা আমি তাকে দিতে পারিনি। তাই আমি তার কাছে মার্জনা প্রার্থনা করে আজ তার সেই ঘটনাটি শেয়ার করছি। রাসেল ভাইয়ের কাছে অনুরোধ, ঘটনার ভেতরের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন সরাসরি আজকের ঘটনায় চলে যাই, যা আসমা আন্টি ঢাকা থেকে আমার সাথে শেয়ার করেছিলেন। আসসালামু আলাইকুম প্রিয় bhoot.com এর শ্রোতাবৃন্দ, আজ আমি যে ঘটনাটি আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি, এমন ঘটনা হয়তো আপনারা কেউ আগে কখনো শোনেননি। আমাদের জন্য এটি ছিল একটি নতুন অভিজ্ঞতা।
আমরা মুসলিম হিসেবে জিন জাতিকে বিশ্বাস করি এবং সেটাই আমাদের অবশ্য কর্তব্য। আমাদের মানব জাতির মতো জিন জাতিকেও আল্লাহ তাআলা স্বয়ং সৃষ্টি করেছেন। মানুষের মাঝে যেমন ভালো কিংবা খারাপ উভয় রকমের মানুষ বিরাজমান, তেমনি জিনদের মাঝেও রয়েছে ভালো এবং খারাপ। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা শুনে থাকি মন্দ জিনের কথা। তাই অনেকের মনে এমন ধারণারও জন্ম নেয়, যার ফলে অনেক মানুষই আছেন যারা ভাবেন জিন জাতি শুধুমাত্র মানুষের অনিষ্টই করে থাকে। বাস্তবে আসলে কি তাই? চলুন দেখা যাক বাস্তবতার সাথে এই ধারণার কতটুকু মিল রয়েছে। সাল 1991। আমার কোল জুড়ে আমার ঘর আলোকিত করে জন্ম নেয় ফুটফুটে কন্যা সন্তান। ফুটফুটে সেই কন্যা সন্তান ছিল অতিশয় সুন্দরী, ঠিক যেন ছোট্ট এক পরী। আমার জীবনে এত সুন্দর কোনো মেয়ে আগে কখনো দেখিনি। এটা আমি আমার মেয়ের মা হিসেবে গর্ব করে বলছি না, বরং আল্লাহকে সাক্ষী রেখেই সত্যি কথা বলছি। ধীরে ধীরে সে বড় হতে লাগলো, আর কেন জানি না আমি তার উপর নজর লাগার ভয় পেতে শুরু করলাম।